বাবাজি মুসলমান, এখন বাবাজি ভাই ভাই কেন যুদ্ধ, জমি নিয়ে কেন যুদ্ধ হচ্ছে বাবা? এই কারণের জন্য বাবাজি মুসলমান ভাইয়েরাও টাকার জন্য ভাইকে মারতেছে, জমির জন্য ভাইকে মারতেছে, কত রকমের বাবা দুনিয়াতে ঝামেলা আছে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম সব কাণ্ড ঘটাচ্ছে ইবলিস শয়তান। প্রথম ঝামেলা হয়েছিল হাবিল আর কাবিলের ভিতরে। হ্যাঁ, হাবিল কাবিলকে খুন করেছিল, ওটাও শয়তানের চক্রান্ততে হয়েছিল। বোঝা গেছে কিছু? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকে দুনিয়াতে যতজন মারপিট করবে, ঝামেলা করবে, খুন খারাপি করবে, হ্যাঁ কিছুটা বাবাজি গুনাহ ওই হাবিল কাবিলের ভিতরে পড়বে। কেন? প্রথম মার, প্রথম ঝামেলা হাবিল কাবিলকে মেরেছিল, তাই খুন করেছিল। আর সেই ট্যাঙ্কে খুন আপনার সেইখান থেকে মার ঝামেলা তৈরি হয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তা আপনাদেরকে বলতেছে ভাই, ইবলিস শয়তানের পাল্লা থেকে পড়তে যাবেন না। এটা হলো জান্নাতি বাগান। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহর ফেরেশতারা আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ এই বান্দাদেরকে ক্ষমা করে দাও, এই মহিলাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায় তাদেরকে ক্ষমাও করে দিবে। জোরে বলে। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, ইবলিস শয়তানকে কটা দিল পাওয়ার? তিনটা। এক নম্বর হচ্ছে, এক নম্বর কি বললাম একটু মনে রাখেন ভাই, এক নম্বর মনে নাই? এক নম্বর হচ্ছে মানুষের রক্তর শিরায় যেন ঢুকতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রত্যেকটা মানুষের রূপ ধারণ করতে পারবে, তবে একবার নয় 70 বার করে। জি। তারপরে তিন নম্বর হচ্ছে, তিন নম্বর কি বললাম মনে নাই? এরা মনে করছে না, মনে নাই? আরে কি যে শুনছে আল্লাহ মালিক জানে। জীবনে শুনলো কান দিয়ে আবার এইখানে ফেলে দিয়ে পারলে বাড়ি। একটু যে শিখবো, হ্যাঁ একটু যে আমরা মেয়ের মধ্যে যে সেভ রাখবো সেটুকু আমাদের ক্ষমতা নাই। কিন্তু বাবা যে এখনকার বাচ্চা বাচ্চা ছেলে থেকে যদি বলা যায় যে ভাই এই এটা কোন সিনেমার গান রে, অমুক সিনেমা, ওগুলো মনে থাকবে। কিন্তু এই যে হাদিস করানো বাণী বাবা যে মাথায় সেভ করে মানুষ রাখতে চায় না। এক নম্বর হচ্ছে মানুষের রক্তর শিরায় শিরা ঢুকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, দ্বিতীয় নম্বর কি বললাম? যা বাবা এখনো ভুলে গেলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইবলিস শয়তান 70 বার মানুষের ভিতরে প্রবেশ করতে পারবে। কি বললাম? রক্তর শিরাতে 70 বার করে আপনার ঢোকা বার করতে পারবে। আর 3 নাম্বার বেরাদ ইসলাম, প্রত্যেকটা মানুষের রূপ ধারণ করতে পারবে, কিন্তু আমার নবী মুস্তাফার রূপ ধারণ করতে পারবে না। আল্লাহ বলছে, এই ইবলিস যা, তোকে তাই দিলাম, আমার যারা সঠিক বান্দা হবে তারা জীবনে কোনোদিন তোর ধোকাতে পড়বে না। আল্লাহ বলতেছে তুই 70 বার ভিতরে ঢুকবি, আমার বান্দাদেরকে আমি 72 বার ক্ষমা করব। জোর হবে না? আল্লাহ বলছে আমি 72 বার ক্ষমা করব। ওই বান্দা যদি আমার কাছে প্রার্থনা করে ক্ষমা চায়, আল্লাহ বলতেছে তার পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলতেছে আমি তার পাহাড়ের মতো গুনাহকে আল্লাহ ক্ষমা করব। আল্লাহ বলছে বান্দা তুই তোরা শুধু আমার কাছে তওবা ইস্তেগফার কর আর ভালো পথে আয়, নবীকে চিন, ওলিকে চিন, নামাজি হ, নবীর সুন্নাতকে মেনে চল, কোরআন শিখ, ইনশাআল্লাহ মরার পরে তোরা জান্নাতি হবি। আর জান্নাতি যখন হবে ওই মানুষের দেহ কোনোদিন পচতে পারে না। নাকি বলছে বাবাজি? চলুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। তো ইবলিস শয়তানকে তিনটা পাওয়ার আল্লাহ দিয়েছিল, কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম এখন প্রত্যেকটা মানুষ কিন্তু বাবাজি এই শয়তানের হাতে বাবাজি কেউ বাঁচতে পারছে না। পারছে গো? আলেম আলেম পর্যন্ত বাবা শয়তান, আলেম পর্যন্ত শয়তানের পথে নিয়ে যাচ্ছে। আছে না? জি বাবাজি কেন বলছি? কিছু কিছু মৌলভী বাড়ি এরা বলছে যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না, সালাম পড়া যাবে না। বলছে কি বলছে না? এরা তো নবীর দুশমন। মৌলভী হয়ে বাবাজি মুসলমান ভাইয়েরা মাথায় টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে, গায়ে লম্বা জামা থাকলে পরে আলেম হওয়া যায় না। যার দিলেতে নবী মুস্তাফার মহব্বত থাকবে, এই বাবাজি মুসলমান ভাইয়েরাও তারাই হবে নবীজির সঠিক দিওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বেরাদার ইবলিস শয়তানকে বাবা কাফির বলে ঘোষণা করলো, বাবা যে তিনটা পাওয়ার আল্লাহর কাছ থেকে আপনার নিল, কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও এদিকে বেরাদার হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি জান্নাতের ভিতরে রাখা হলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যখন বাবা থাকা হলো, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, ইসলাম মানিকেরাও, এদিকে বেরাদার জান্নাতে যখন হযরত আদম আলাইহিস সালামকে রাখা হলো, একদিন দুদিন তিন দিন চলে যায়, এদিকে বেরাদার 7 দিন পার হয়ে গেল। এদিকে আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ গো, আমাকে একা তো থাকতে ভালো লাগে না, একজন যদি সঙ্গী হতো ওগো আল্লাহ আমার বড় খুশি হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার জিবরিল আমিন, জলদি করে যাও, আদমকে জান্নাতে শুইয়ে দাও, যেন 7 দিন পর্যন্ত চেতন না পায়। কদিন? 7 দিন পর্যন্ত যেন চেতন না পায়। জিবরিল আমিন আসলেন, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে ঘুমিয়ে দিলেন। আল্লাহর কি কুদরত, হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈরি করলেন। জোরে বলেন। জি, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈরি করলেন বাবা হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে। তৈরি করার পরে বাবাজি 7 দিন পরে হযরত আদম আলাইহিস সালামের ঘুমটা ভেঙেছে। ভাঙার পরে বাবাজি মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চুপচাপ বসে আছে। এদিকে হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, বলে কে তুমি? বলে আমি হলাম একজন জান্নাতি নারী। বলে নাম কি? বলে আমার নাম হলো হাওয়া। বলে কোথা থেকে এসেছো? বলে তোমার আপনার বাম দিকের হাত থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে তৈরি করেছে। এদিকে আদম এবং হাওয়া একসঙ্গে বাবা মিলিত হতে যাবে কে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, জলদি করে যাও যাও, তাদেরকে জায়েজ করাতে হবে। আর জায়েজ যদি না হয় তাহলে একটা গন্ডগোল পেকে যাবে। জলদি করে যাও, জলদি করে যাও। হযরতে জিবরিল আমিন বাবাজি মা হাওয়া এবং হযরতে আদম আলাইহিস সালামের মধ্যে মধ্যে বাবাজি হাজির হয়ে গেল। এই এখন মিলবে না, তোমাদের বিয়ে পড়াতে হবে। জোরে বলে বিয়ে পড়াতে হবে। জিবরিল আমিন দাঁড়ালো। দাঁড়ানোর পর বাবাজি মুসলমান সোনা মানিকেরা এদিকে দাঁড়ালো আদম আলাইহিস সালাম, আর এদিকে আছে মা হাওয়া, মধ্যে আছে কে? মধ্যে কে আছে? জিবরিল আমিন। এখন বলতে যে কেমন বিয়ে, নতুন মানুষ, প্রথম মানুষ, বলছে বিয়েটা হলে এটাই জায়েজ। বলে বিয়েটা পড়ায়া দাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাবো আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে বেরাদার ইসলাম জিবরিল আমিন বাবাজি মা হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালামের ভিতরে বিয়ে পড়ায়া দিল। বিয়ে পড়িয়ে দেওয়ার পরে আবার বাবাজির সামনে মিলিত হতে যাবে কি? হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো আদম হাওয়া, এখনো মিলিত করা যাবে না, যাবে না। বলে কেন? বলে এখন একটা জিনিস বাকি আছে। বলে কি জিনিস? জিনিসটা হলো তেল মোহর, মোহরানা টাকা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আমরা তো পৃথিবীর সবথেকে প্রথম মানুষ, কিন্তু মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে দুনিয়াতে এখনো পাঠায়নি বাবা, এটা জান্নাতের ভিতরে চলতে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এদিকে আদম আলাইহিস সালাম বলতেছে, বলো গো জিবরিল আমিন, আমাদের কাছে কোনো টাকা নাই, আমাদের কাছে কোনো পয়সা নাই, আমি কিভাবে টাকা পয়সা দিব? জিবরিল আমিন বলতেছে, আল্লাহ কিভাবে তাদেরকে মোহরানা দেওয়া করাবো? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, এই সোনা মানিকেরা, ও মা কালা শুনেছেন মারাতে বেলা গো মা জননী, হযরত আদম আলাইহিস সালাম তিনি বলতেছে, বলো গো মা জিবরিল আমিন, কিভাবে আমরা মোহরানাটা দেব? জিবরিল আমিন বলতেছে, গো আদম আলাইহিস সালাম, ওই যে আসমানে দেখতেছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে জিবরিল আমিন, ওটা কি? বলে ওটাই হলো আখেরি জামানার নবীর নাম মোবারক। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই নামটা যদি তোমরা 70,000 বার যদি পড়তে পারো, তোমাদের দেল মোহর দেওয়া হয়ে যাবে। জোর হবে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, যখন বাবা আমার নবী মুস্তাফার নাম মুবারকটা পড়া হলো, পড়ার পরে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি আপনার মিলিত হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ইসলাম মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, গো হাওয়া, তুমি দেখতে সুন্দর কত। মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আপনি কত লম্বা, আপনি কত দেখতে সুন্দর। এ ভাই, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবা লম্বা ছিল 120 হাত। কত বললাম? এখন যদি এখানে 120 হাতের মানুষ যদি এখানে দাঁড়িয়ে যেত, আমরা থাকবে কেউ? জি 120 হাত হযরত আদম আলাইহিস সালাম তিনি লম্বা ছিলেন। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ইসলাম মানিকেরাও, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এদিকে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, গো স্বামী আমার, গো স্বামী আমার, আপনি দেখতে কত সুন্দর, কত সুন্দর। এদিকে আদম আলাইহিস সালাম বলছে, বলে এ বিবি, তুমি এত দেখতে সুন্দর, তুমি এত লম্বা, তুমি এত দেখতে সুন্দর। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এদিকে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আদম হাওয়া, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো, জান্নাতে থাকো, কিন্তু জান্নাতের ভিতরে একটা ফল আছে, ওই ফলটা তোমরা খেও না, ফলটা তোমরা খেও না, খেও না। তখন বেরাদার হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, বলে আল্লাহ গো, জান্নাতের মধ্যে কোন ফলটাও? আল্লাহ বলছে, গো আদম আলাইহিস সালাম, জান্নাতের ভিতরে একটা গাছ আছে গন্ধম ফল, এই গন্ধম ফলটা যদি তোমরা খেয়ে না, শয়তান ধোকাতে পড়ে, তোমাদেরকে ক্ষমা করা হবে না। বাবাজি মুসলমান ভাইয়েরা, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা এবং বাবাজি হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে থাকতে থাকতে বাবাজি মানিকেরাও ইবলিস শয়তানের চক্রান্তে হযরত আদম এবং হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা ওই জান্নাতের গন্ধম ফল বাবা ভুল করে খেয়ে নিয়েছিল। ভুল করে যখন খেয়ে না, এক নয় দু নয় তিন নয় রে বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরত আদম আলাইহিস সালাম 300 বছর ধরে কান্না করেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। 300 বছর পর বাবা কান্না করে করে বাবা হযরত আদম আলাইহিস সালামের চোখে দেখা হয়ে গেল। বাবাজি মুসলমান, তবু আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে ক্ষমা করে নাও। আমার আল্লাহ বলছো, গো আদম, তুমি যদি ক্ষমা প্রার্থনা চাও, ওই যে আসমান এলাকা আছে সোনালী কালার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ওই নামের ওসিলা দিয়ে যদি দোয়া করে দাও, ওগো আদম, আমি তোমার দোয়া কবুল করব, তোমাকে ক্ষমা করে দেব। আদম আলাইহিস সালাম 300 350 বছর ধরে কান্না করেছেন, আল্লাহ ক্ষমা করেন নাই। আল্লাহ বলতেছে, বলে আদম দেখছো না আসমানের সোনালী কালার দিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নামের ওসিলা দিয়ে তুমি যদি দোয়া করতে পারো তোমার দোয়া আমি কবুল করব, তোমাকে আমি ক্ষমাও করে দেব। জোরে বলেন। তাহলে হযরত আদম আলাইহিস সালাম নবীর ওসিলাতে ক্ষমা পেয়েছে, কি পায়নি? তাই কবি বলতেছে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক না? সাকারাতে বিছানাতে দেখা দিও রে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার ফেরেশতারা এবং আদমকে এবং হাওয়াকে দুনিয়াতে পাঠাবো।
এতক্ষণ শুনলেন বাবা জান্নাতের ঘটনা, এখন শুনবেন বাবা পৃথিবীর ঘটনা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফেরেশতাও, আদম এবং হাওয়াকে দুনিয়ার সরজমিনে পাঠাবো, কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে অর্ডার করা হলো, হযরতে আদম আলাইহিস সালামকে বাবাজি আরাফাতের ময়দানে নামিয়ে দেওয়া হলো, আর হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জুদি পাহাড়ে আপনার নামিয়ে দেওয়া হলো। নামিয়ে দেওয়ার পরে বাবাজি মুসলমান সোনা মানিকেরা হযরতে আদম আলাইহিস সালাম তিনি আপনার আরাফাতের ময়দানে যেখানে নেমেছিল বাবা, একটা পা দিয়েছিল, এখন পর্যন্ত বাবা হযরত আদম আলাইহিস সালামের পায়ের দাগ পর্যন্ত আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জানো নবী চিনা তৌফিক দান করুন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, আমরা কি নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে বলেন। কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো গতি নাই। যার দিলেতে নবী আছে বাবাজি মরার পরে জান্নাতি হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা নবীকে চিনে গেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করতে পারো, মরার পরে জান্নাতি হয়ে যাওয়া। বাবাজি মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এইরকম ভাবে নিয়ে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম দুনিয়াতে আসলেন প্রথম মানুষ, আর দুনিয়াতে কেউ আসে নাই। মা হাওয়া এবং হযরতে আদম আলাইহিস সালাম, আর দুনিয়াতে কেউ নাই, দুজন দুজনা। এদিকে বাবাজি দিনের পর দিন যায়, বছর পর বছর কেটে যায়। এদিকে হযরতে আদম আলাইহিস সালামের বাবা সন্তানাদি হয় বাবা। আদম আলাইহিস সালামের বেটা কটা বিটি কটা জানা আছে না নাই? কার জানা আছে? জানা নাই? শুনলে অবাক হবেন। আমাদেরকে জানতে হবে আমাদের আদি পিতার বেটা কটা বেটি কটা যদি জানেন বাবাজি মুসলমান মাথায় হাত উঠে যাবে। শুনতে রাজি আছেন? কটা বেটা কটা বেটি শুনতে রাজি আছেন নাই? ও মা কালা যদি শুনতে পান, আমার 10টা মায়েদেরকে বলবো 100 টাকা করে দেন তোমার প্রথম দিন। আমার মায়েদেরকে লক্ষ্মী ভান্ডার টাকা দেয় না গো, হ্যাঁ এই লক্ষ্মী ভান্ডার টাকা চাও না গো। আজকে 100 টাকার 10টা মায়ের কাছে চালাও, আজকে বেশি চাহাবো না। আজ প্রথম দিন শেষ করে দেবো ইনশাল্লাহ, কালকে তাড়াতাড়ি উঠবো ইনশাল্লাহ। মাদনটা আপনারা সকলে সকালে সকালে আসবেন। আজকে প্রথম দিন লেট হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আছে 10টা মায়ের কাছে বলবে 100 টাকা করে দেন তারা চট করে। এই যুবক ভাই আপনাদের কাছে 250 টাকা পাওয়া যাবে না?
কি গো, ইনশাআল্লাহ হবে। যা দিলে আছে নবীজির ভালোবাসা, যার দিলে আছে নবীজির। শামসুল, এ দেখেন শামসুল হক দিয়েছে বাপ মা নামে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। শামসুল হক দিয়েছে বাপ মার নামে 500 টাকা। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও মা কালে একটু চড়াচড় দিবেন। হযরত আদম আলাইহিস সালামের বেটা কটা ছিল, বিটি কটা ছিল, মা জেনে যাবেন। এখনকার বাবাজি যুবকেরা দুটা।